মা হলেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জী, সুখবর জানালেন সামাজিক মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছাব্বিশে জানুয়ারি কোল আলো করে এলো রূপসা চ্যাটার্জির ঘরে রাজপুত্র। হ্যাঁ বন্ধুরা, মা হয়েছেন অভিনেত্রী, ছবি শেয়ার করেছেন নবজাতকের। মুখ না দেখা গেলেও দেখা গিয়েছে ছোট্ট ছোট্ট হাতে চুমু খাচ্ছেন অভিনেত্রী। অভিনেত্রী রূপসা ছবি শেয়ার করে লিখেছেন it's a বয়। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন নায়িকা। এছাড়াও তার স্বামী ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট হাত ধরে রয়েছে আঙুল। জানিয়েছেন তিনি belated happy Republic Day to all and belated happy birthday to junior. তো বন্ধুরা, বুঝতেই পারছেন ছাব্বিশে জানুয়ারি কোল আলো করে এসেছে রূপসা আর সায়নদীপের পরিবারে রাজপুত্র। নতুন বাবা মায়ের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।